করিমপুর এক নম্বর ব্লকের অধীন মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ে এক সচেতন র্যালি অনুষ্ঠিত করল স্কুলের তরফ থেকে। সচেতন ছাত্র সমাজ, স্বাস্থ্য উজ্জ্বল সমাজ, তাদের ছিল এই র্যালির ব্যানার। আজ নদিয়ার করিমপুর এক নম্বর ব্লকের অধীন মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ে ওই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এক সচেতন কর্মসূচি পালন করল স্কুল কর্তৃপক্ষ। স্বাস্থ্য এবং সে মানুষের স্বাস্থ্যের যে সুস্থ থাকার জন্য সমাজের অনেক মানুষকে সচেতন করার জন্য তারা একটি কর্মসূচি পালন করলো, যেখানে এখন গরমের সময় প্রচুর মশার প্রকোপ বাড়ছে এবং মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু। তাদের আজকের প্রচারে দেখতে পাওয়া গেল যে জমা জল রাখা যাবে না, সেই জমা জলে মশার জন্ম নেবে, সেই মশা মানুষকে কামড়ালে ডেঙ্গু রোগ হতে পারে। তাই যাতে ডেঙ্গু না ছড়ায় মশাবাহিত রোগে, তাই প্রতিটা ছাত্রছাত্রী থেকে সমাজের প্রত্যেকটা মানুষকে তারা এক র্যালির মাধ্যমে সচেতন করে তুলল। এক নম্বর বিডিও অফিসের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন মজলিশপুর গ্রামবাসী। এই চিত্র উঠে আসলো আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
নষ্ট টায়ারে জমলে জল, মশা বাড়বে অনর্গল। জমা জল যেখানে, ডেঙ্গুর মশা সেখানে। জল জমা।